আমি right hand opener batsman.
Tap tennis cricket খেলে নিজের সর্বপ্রথম আয় কত ছিল? জার্সি নাম্বার 33 বা bablu33, এই রহস্যটা।
কঠিন একটা প্রশ্ন করছেন, কোনোদিন এই প্রশ্নের সম্মুখীন হইনি। ওপার বাংলা থেকে মানুষ আমাকে এত ভালোবাসতে পারে, মানে ওইটা আমি সামনাসামনি দেখে বুঝতে পারছি। লাস্ট 4 বলে জিততে লাগতো চারটা ছক্কা, 24 রান, 4 বলে 24 রান লাগতো।
4 বলে 26।
একটা ওয়াইড দিছে আর উনি আমাকে একটা সিঙ্গেল দিছে, আমি এক বল ডট খেলছিলাম। পরে 4 বলে লাগতো 24 রান, আর আমি ওই 4 বলে 4টা ছক্কা মাইরা ম্যাচটা জিতাইছিলাম।
আসসালামু আলাইকুম, welcome to captain's কলের তৃতীয় পডকাস্ট চ্যাপ্টারে। ক্যাপ্টেন্স কলের তৃতীয় পডকাস্ট চ্যাপ্টারে আজকে আমি আপনাদের সাথে রয়েছি জাহিদ হাসান এবং আমাদের আজকের অতিথি যিনি রয়েছেন বাংলাদেশ ট্যাপ টেনিস ক্রিকেটের পোস্টার বয় bablu ahmed। আজকে বাবলু ভাইয়ের সাথে আমরা গল্প করব, আড্ডা দিব। চলুন বাবলু ভাইয়ের কাছ থেকেই আমরা ট্যাপ টেনিস তার যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারের গল্পটি আমরা তার থেকেই শুনে আসি। বাবলু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ক্যাপ্টেন্স কল আপনাকে স্বাগতম জানাচ্ছি।
Thank you.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবলু ভাই, প্রথমেই জানতে চাই আপনার পড়াশোনা এবং আপনার জন্মস্থান সম্পর্কে।
আমার জন্মস্থান হচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানা, আলীনগর ইউনিয়ন, আর গ্রাম হচ্ছে কামতপুর ১ নং ওয়ার্ড। ওইখানেই আমার মানে জন্মস্থান এবং ওইখানেই বেড়ে ওঠা। আর লেখাপড়া আমি অনার্সে গ্র্যাজুয়েশন কমপ্লিট আমার।
মানে আপনার সাথে ট্যাপ টেনিস ক্রিকেটের সম্পর্কটা শুরু কিভাবে এবং দুজন একে অপরের সঙ্গী হলেন, সেই গল্পটা যদি বলতেন।
এই গল্পটা যদি আমি শুরু থেকে বলি, আসলে ফ্যামিলির সবাই ভালো স্পোর্টসের সাথে জড়িত ছিল অনেকে, আমার ফ্যামিলির সবাই মোটামুটি, বড় ভাই, আমার ৪ ভাই মোটামুটি সবাই খেলাধুলা প্রেমী, আমি সবার ছোট। তো ওরা খেলতো, আমি দেখতাম ছোটোবেলা থাকতে। তারপরে বাড়ির পাশেই মাঠ ছিল, বাড়ির পাশে মাঠে ওদের সাথে আমি যেতাম, মাঝে মধ্যে খেলতাম। তারপরে আস্তে আস্তে করে যখন বড় হলাম তখন ছোটো ছোটো ম্যাচের সুযোগ হলো, তারপরে বাইরে খেলার একটু একটু করে সুযোগ হলো, ভালো খেলতে লাগলাম। এইভাবে আসলে টেপ টেনিসের যাত্রা শুরু। তারপর থেকে মাশাআল্লাহ 2014-15 সালের পর থেকে মোটামুটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলার সুযোগ হয়েছে। আর 2017-18 পর থেকে মোটামুটি পুরো বাংলাদেশে সহ পুরা মোটামুটি বিশ্বে আমার নাম ছড়িয়ে ছিটিয়ে পড়ে, যে কারণে আছে আসলে ট্যাপ টেনিসের এবং ক্রিকেটের সাথে ভালোভাবে সম্পৃক্ত হয়ে যায়।
এই খেলাটা আপনি কতটুকু এনজয় করেন নিজের জীবনের সাথে?
টু মাচ আমি এনজয় করি অনেক বেশি। cricket আসলে one of the best part of my life.
Bablu ভাই, আপনি তো মূলত একজন ব্যাটসম্যান। ইলেভেনে আপনার পজিশন, কোন পজিশন আপনি ব্যাটিং করেন?
আমি রাইট হ্যান্ড ওপেনার ব্যাটসম্যান, আবার টপ অর্ডারে বেশিরভাগ ব্যাটিং করি আমি, তবে মাঝে মধ্যে ওয়ানেও খেলি, ওয়ান অথবা ওপেনিং এইটুকু বলতে পারেন।
মানে এটা ডিপেন্ড করে ম্যাচের সিচুয়েশনের উপর।
ম্যাচের সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। মনে দেখা যাচ্ছে 20 ওভারের খেলা আমি মোটামুটি ওয়ানেই ব্যাট করি এবং লিমিটেড এডিশনে যেগুলো খেলা হয় লিমিটেড ওভারের, ওইগুলোতে আমি ওপেনিং ব্যাট করি।
বাবলু ভাই, ফেভারিট ব্যাটসম্যান বা কাকে দেখে ব্যাটিংটা শুরু করেন?
ফেভারিট ব্যাটসম্যান অবশ্যই মাই আইডল MS Dhoni. আসলে ওনার খেলা দেখেই ছোটোবেলা থেকে যখন বড় হয়েছি, ওনার ব্যাটিং স্টাইল, ওনার ব্যাটিং স্টান্স সবগুলোই আমার কাছে ভালো লাগতো। ওনাকে দেখেই মূলত আসলে ব্যাটিংয়ের প্রতি আগ্রহটা খুব বেশি জন্মেছিল cricket লাইফে।
তাহলে কি আপনি মিস্টার কুল বা ক্যাপ্টেন কুলকেই নিজের আইডল মানেন?
Of course he is my idol.
Car batting সবচেয়ে বেশি ভালো লাগে, ন্যাশনাল হোক বা ইন্টারন্যাশনাল?
ইন্টারন্যাশনাল কার ব্যাটিং সবচেয়ে বেশি ভালো লাগে? I think Virat Kohli. আমি বিরাট কোহলির অনেক বড় ভক্ত। আর সবচেয়ে বড় কথা, পাশাপাশি আমার হার্দিক পান্ডিয়ার ব্যাটিং খুব বেশি ভালো লাগে।
আপনার ব্যাটিং স্টাইলটা কার মতো আপনার মনে হয়?
আমার ব্যাটিং স্টাইল কার মতো মনে হয়? আমি আসলে যদি ছোটবেলার ভিতরের গল্প বলি, আমি কিছু শট নতুনভাবে শিখছি বিরাট কোহলির কিছু শট দেখে, আর হেলিকপ্টার শট যেটা, এটা অফকোর্স MS ধোনির শট দেখে আমি হেলিকপ্টার শট শিখছি। পাশাপাশি পান্ডিয়ার কিছু শট আছে আমার ভাল লাগে। তো তিনটার কম্বিনেশন আমি বলবো আমার মাঝে আছে,
মানে একের মধ্যে তিন।
একের মধ্যে তিন আছে। এটা আমার ব্যাটিং স্টান্সগুলো ওইরকমই হয়তো আগে আগে আমি প্র্যাকটিস প্রায় এইভাবেই করতাম। এখন অবশ্য চেঞ্জ হয়েছে, আমার নিজের ভার্সনও বের হয়েছে cricket লাইফে, আমার নিজস্ব পার্সোনালও কিছু শট আছে বলতে পারেন।
বাবলু ভাই, ট্যাপ টেনিস cricket খেলে নিজের সর্বপ্রথম আয় কত ছিল, কত টাকা ছিল?
ট্যাপ টেনিস cricket খেলে সর্বপ্রথম আয়, আমার একটা ফ্রেন্ড আছে আমাদের পাশাপাশি উপজেলাতে, নিজের উপজেলাতেই, প্রায় 4 কিলো দূরে। তখন আসলে বাসে চড়ে গেছিলাম, 2-3 টাকার উপরে ভাড়া ছিল না তখনকার সময়ে। লাইক আমি 2000 আমাদের উপজেলার ভিতরে গ্রাম, পাশের গ্রামে।
এটা কি আপনার গ্রামেই? আচ্ছা,
লাইক আমরা দুইটা ফ্রেন্ড গেছিলাম, আমি আর আমার মাসুম একটা ফ্রেন্ড আছিল আমার, আমরা দুজন গেছিলাম, দুজনের 50 টাকা দিছিল, ওই 25 টাকা, আমি 25 টাকা।
আচ্ছা, মানে এই প্রথম 25 টাকা।
এটা হচ্ছে প্রথম খেপ, মানে জীবনের প্রথম খেপের টাকা।
আচ্ছা, তো এই যে মানে এইভাবে যে আর্নিং করা যায় বা এই ট্যাপ টেনিস দিয়েও যে মানুষের জীবন বা এইভাবে যে শুরু করাটা, এটা কি তখন ওইখান থেকেই 25 টাকা থেকেই শুরু?
25 টাকা থেকে আসলে শুরু। তখনকার সময় ট্যাপ টেনিসের এত ডিমান্ড ছিল না। বর্তমান সময়ে যেভাবে ট্যাপ টেনিসের ডিমান্ড, তখনকার সময় আসলে ফ্রেন্ড বন্ধুর খেলা মানুষকে খেলতো, একে অপরের মনে করেন হালকা নাস্তা টাস্তা দিলেই মানুষে খেলাতে যাইতো তখনকার সময়। লাইক আমি বলতেছি 2010-11-র কথা আমি বলতেছি, অনেক আগের কথা, আজ থেকে 14-15 বছর সামথিং এই বছর এরকম আগের কথা।
অনেক অনেক আগে।
কিন্তু বর্তমান ট্যাপ টেনিস cricket টা অনেক ডিফারেন্ট। মানে আর্নিংয়ের শুরুটা যদি বলতেছেন আপনি, যেহেতু বলতেছেন এই জন্য আমি বললাম যে ওই 25 টাকা। আর পরবর্তীতে সময়ে আসলে 2015, 16, 17-এর পর থেকে মোটামুটি ট্যাপ টেনিসের ভালো একটা ডিমান্ড বাংলাদেশে চালু হয়েছে। এরপর থেকে আসলে বড় পর্যায়ে আসা এবং ভালো আর্নিং শুরু হয় আর কি ওইখান থেকে।
বাবলু ভাই, ন্যাশনাল পর্যায়ে না গিয়ে ট্যাপ টেনিস দিয়ে নিজের ক্যারিয়ার গড়ার কারণটা কি, বা ন্যাশনালে না যাওয়ার কারণটা কি?
একবারে যদি আমি হনেস্টলি বলি আপনাকে, মানে আমি যে এলাকার মানুষ, এটা হচ্ছে আমাদের মৌলভীবাজার জেলা কমলগঞ্জ থানা। ওইখানে আসলে যদি আপনি গাইডলাইনের অভাব সবচেয়ে বেশি বলতে পারেন। আমি ওইভাবে জানতাম না যে আন্ডার 14 একটা লেভেল আছে cricket বলে। আপনি যদি শুরু করতে চান আপনার কেরিয়ার, তাহলে আন্ডার 14, আন্ডার 16, আন্ডার 18, তারপরে ন্যাশনাল 19, ওইখান থেকে বাংলাদেশ এ দল বা বিপিএল, তারপরে জাতীয় দল, ওইখানে এই গাইডলাইনগুলো আমার ছিল না, সত্যি কথা যেটা।
এইচপি টিমও আছে।
আর আন্ডার 18 আমি একবার ট্রায়াল দিয়েছিলাম, আমাদের মৌলভীবাজার জেলা আন্ডার 18-এ ট্রায়াল দিয়েছিলাম। তখন আমার বয়স ছিল 18 বছর 1 মাস।
আমি সেরা 25 জনে টিকছিলাম। তখন মেডিকেল টেস্ট হয়েছিল, মেডিকেল টেস্টে আমার বয়স 1 মাস বেশি থাকে, আমি আউট হয়েছি। তখন আমি ফাস্ট বোলার ছিলাম। আমার কেরিয়ারের শুরুটা আসলে আমি বোলিং দিয়ে শুরু করি, অলরাউন্ডার দিয়ে শুরু করি আর কি। তো ওইখান থেকে
মানে আপনি কি মূলত একজন পেস বোলিং অলরাউন্ডার না শুধু ব্যাটসম্যান?
আমি মূলত ছিলাম একজন পেস বোলিং অলরাউন্ডার, বাট বর্তমানে আমি ব্যাটসম্যান, টপ অর্ডার ব্যাটসম্যান এটা বলতে পারেন। তো ওই যেই কথা বললাম আপনাকে, ওই জেলাতে যখন আমি 18 বছর 1 মাস আন্ডার 18-এ ট্রায়াল হয়েছে, আমি বাদ পড়ছি। এরপর থেকে আসলে cricket বলের প্রতি অনেক মানে আগ্রহটা অনেকাংশে কমে গেছে, কারণ বছরে একটাই।
মানে একটা খারাপ লাগা কাজ করছে।
হ্যাঁ, আর পাশাপাশি প্রত্যেকটা জেলায় দেখবেন আপনি first division second division league হয়।
হুম।
আমাদের জেলাতে এগুলো নাই বললে চলে, একবারে ছিল না।
মানে ফ্যাসিলিটিস গুলো ছিল না তখন।
আর বিশেষ করে আমি যে উপজেলার, জেলার অন্যান্য উপজেলায় আছে ওইটা তারা তারা ঘরোয়া ঘরোয়া টুর্নামেন্ট করে, কিন্তু আমাদের উপজেলায় এইসব টুর্নামেন্ট নাই বললেই চলে। মাঝে মধ্যে বছরে একটা কি দুইটা টুর্নামেন্ট হয় জেলাতে, স্টেডিয়ামে, ওইগুলা খেলার সুযোগ হয়। এছাড়া আসলে তেমনভাবে সুযোগ হয় না। সেক্ষেত্রে ন্যাশনাল টিমের আর ওই ন্যাশনাল টিমে যাওয়ার কিংবা ওইভাবে খেলার আর কোনো অপরচুনিটিও তৈরি হয় নাই, আর নিজে থেকেও ইচ্ছা চলে যায় আর কি একটা সময়।
আচ্ছা, আপনার খেলা দেখার পর ন্যাশনাল টিমের আশেপাশের কেউ কি মানে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, বা ন্যাশনাল টিম থেকে বা ন্যাশনাল টিমের আশেপাশে কেউ থেকে কোনো কল বা মেসেজ পেয়েছেন কি?
মেসেজ আসলে শুভাকাঙ্ক্ষীরা অনেকাংশেই দেয়, বাট ওইভাবে ন্যাশনাল টিমের যারা গুরুত্বপূর্ণ পদে রয়েছে আসলে ওইভাবে তারা কেউ আমার সাথে যোগাযোগ করে নাই, এটা অনেস্টলি। তবে ঢাকা লিগ খেলার অফার পাইছি, ঢাকা সেকেন্ড ডিভিশন লিগ কিংবা থার্ড ডিভিশন লিগ খেলার অফার পাইছি, বাট ওইটা অনেক দেরিতে পাইছি, যেটা মানে আমার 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 সময়ের মধ্যে পড়ে না, এই কারণে আসলে ওইদিকে যাওয়া হয় নাই।
মানে পরে ওগুলোর খেলা হয়নি?
না, ওগুলা খেলা হয় নাই। তবে ইচ্ছে ছিল খেলার, ইচ্ছে ছিল খেলার, কিন্তু তখন আমি টেপ টেনিসে মোটামুটি প্রতিষ্ঠিত একজন ক্রিকেটার, সেই কারণে আর ওইদিকে যাওয়া হয় নাই।
জার্সি নাম্বার 33 বা bablu33, এই রহস্যটা কি?
<chuckles> কঠিন একটা প্রশ্ন করছেন, কোনোদিন এই প্রশ্নের সম্মুখীন হইনি। আসলে 33 এটার কারণ হচ্ছে হার্দিক পান্ডিয়া, ইন্ডিয়ার।
আচ্ছা,
কেন হার্দিক পান্ডিয়া, পাশাপাশি শেন ওয়াটসনকেও বলতে পারেন। আমার দেখা মতে পৃথিবীর যত ভালো অলরাউন্ড পেস বোলিং অলরাউন্ডার আছে তারা 33 নম্বর জার্সি পরে।
আচ্ছা।
তো আমি প্রথম দিকে যখন জার্সির যখন শুরু হয়, মানুষের জার্সি পরা যখন স্টার্ট করে বাংলাদেশে, আগে তো নর্মাল জার্সি পরতো মানুষে, এখন তো ভালো মানের জার্সি নাম্বার টাম্বার সহ জার্সি যখন নম্বর দেওয়া স্টার্ট হয়, তখন আমি একদিন আমার ফেভারিট জার্সি ছিল 18 নম্বর জার্সি, বিরাট কোহলির জার্সিটা।
এখন নিজের জার্সি নাম্বার।
বিরাট কোহলি খেলা আমার ভালো লাগতো এই জন্য। পরে আমি ভাবলাম যে আমি তো পেস বোলিং অলরাউন্ডার, আমার আসলে 33 নম্বর পরা উচিত। আর হার্দিক পান্ডিয়া ওই পাকিস্তানের লগে একটা খেলাতে খুব ভালো খেলছিল, একটা ম্যাচে, মানে চ্যাম্পিয়ন ট্রফিতে মেবি ইন্ডিয়া হারছিল, ওইটা খেলছিল।
হ্যাঁ,
তখন আমি বললাম যে আমি তো পেস বোলিং অলরাউন্ডার, আমি তো 33ই ইউজ করা প্রয়োজন আমার। এই থেকে আসলে 33টা স্টার্ট। কিন্তু পরবর্তী সময়ে বোলিংটা তো আমি বাদ দিয়ে দিছি, 2017-এর পরের দিকে আমি বোলিং টোটালি বাদ দিয়ে দিছি।
এরপর থেকে আসলে 33 নম্বরটা আর চেঞ্জ করা হয় নাই, তো ওইভাবেই সাজানো। তখন পরবর্তী যখন আমি bablu33 page খুললাম 2022-এ, তখন থেকে আসলে 33 আমার নিজের সাথে জড়িত হয়ে গেছে। এইটা হচ্ছে 33-এর মেইন কাহিনী।
আচ্ছা, এই bablu33 বর্তমানে ওয়ান কাইন্ড অফ ব্র্যান্ড বলতে গেলে ট্যাপ টেনিস, বাংলাদেশ ট্যাপ টেনিসে, এটাকে কিভাবে এনজয় করেন?
আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ সম্মান দেওয়ার মালিক, আল্লাহ যথেষ্ট সম্মান আমাকে দিয়েছেন এখন পর্যন্ত, মানে যেইভাবে মানুষ আমাকে ভালোবাসে, আর মানে মানুষ ইন্টারন্যাশনাল একটা প্লেয়ারের জন্য মানুষের যেভাবে আগ্রহ থাকে, ওইভাবে মানুষ আমার জন্য আগ্রহ দেখায়। তো আমি এগুলো খুব বেশি এনজয় করি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি সবসময়।
বাবলু ভাই, এই আপনার যেই মানে টাইটেল নামগুলো, বাংলাদেশ ট্যাপ টেনিসের পোস্টার বয় বা helicopter bablu বা ট্যাপ টেনিসের স্টার বা ট্যাপ টেনিস জগতের সম্রাট, এই নামগুলো কোথা থেকে আসা বা এগুলো কিভাবে নিজের মধ্যে কানেকশন?
helicopter bablu নামটা কি করে আসলো, প্রথমে এটার উত্তর দিই আপনাকে। 2019 সালে ইন্ডিয়ার একটা পেজ ছিল অনলি টেনিস cricket, ওরা রেগুলার আমার হেলিকপ্টার শটের ভিডিও আমার পেজ থেকে কপি টপি কইরা ওরা নিয়ে ছাড়তো। তো 2019-এর বা 20-এর আপনার 19 ফেব্রুয়ারি আমার বার্থডে, তো ওইখানে ওরা একটা পোস্ট করছিল আমার একটা হেলিকপ্টার শটের ভিডিও দিয়ে যে হ্যাপি বার্থডে helicopter bablu.
আচ্ছা,
আমার মানুষ আগে ডাকতো helicopter specialist, helicopter shot specialist, but ওরা শর্টকাট কইরা নাম দিছে যে হ্যাপি বার্থডে helicopter bablu. ওই ভিডিওতে হ্যাঁ, ইন্ডিয়াতে ওই পেজটাতে অনলি টেনিস cricket পেজটার নাম।
মানে ইন্ডিয়ার ওই পেজটাতে,
এরপর থেকে মোটামুটি ওই যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, অনেক বেশি, অনেক বেশি ভাইরাল হয়েছিল, প্রায় 2020 সালের ঘটনা।
এটা কত সালের ঘটনা?
2020 সালে ও যখন ভাইরাল হয়, এরপর থেকে মোটামুটি সব মানুষই আসলে আস্তে আস্তে কইরা নামটা ওই যে helicopter shot specialist, helicopter shot specialist ওইগুলো বাদ দিয়ে হেলিকপ্টার বাবলুর নামটা মোটামুটি পইরা যায় সব দিকে। আর সেকেন্ড যে কোয়েশ্চনটা আপনি বললেন, টেপ টেনিসের পোস্টার বয়, আসলে মানুষ অত্যন্ত ভালোবাসে আমাকে। মানে টেপ টেনিসের নাম শুনলে মানুষে সর্বপ্রথম আমার নাম আগে নেয়, মানে আমি এগুলা এনজয় করি খুব বেশি।
আপনার নামটা মাথায় আসে।
আর পাশাপাশি যেগুলাই টাইটেল দেয় মানুষ, অনেক অনেক মানুষের সিলেট এক্সপ্রেস বলে, কমলগঞ্জ এক্সপ্রেস বলে, আমার এলাকা নিয়ে মৌলভীবাজার এক্সপ্রেস বলে, আমি এনজয় করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর সম্রাট, সম্রাট নামটা?
সম্রাট নামটা আসলে সৈয়দ আবিদ হোসেন সামি ভাই শ্রদ্ধেয়, উনার একটা ইন্টারভিউ আমি দিছিলাম। উনার ইন্টারভিউর পরে, জি, ওই ইন্টারভিউর পর থেকে মোটামুটি মানে উনি আমার নাম দিয়ে দিছিল যে বাংলাদেশ ট্যাপ টেনিস ক্রিকেটের সম্রাট।
হ্যাঁ, গত বছর ইন্টারভিউ দিয়েছিলেন একটা।
আসলে সম্রাট নিজেকে বলবো না, ট্যাপ টেনিস ক্রিকেটে সবাই ভালো প্লেয়ার, নিজেকে একাভাবে সম্রাট বলার আমার কোনো ইচ্ছা নেই। তো মানুষ ভালোবেসে আসলে অনেক কিছু দেয়, ওইটা আমি এনজয় করি।
মানে এই নামগুলো তো মানে ফ্যানদের জন্য অনেক মানে এনজয়।
হ্যাঁ, এনজয়ের মানে এনজয় করি। তবে নিজেকে ওই নামগুলোর সাথে জড়াই না। মানে আল্লাহ যতটুকু সম্মান দিছে ওইটা মানে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে অনেক খুশি। আর আপনি মাঠে গেলে অবশ্য দেখতে পারবেন আসলে মানুষ কতটা ভালোবাসে আমাকে।
না বাবলু ভাই, আপনার খেলা অবশ্যই দেখছি, আপনি তো অনেক বড় বড় ছয় মারেন।
ছয় তো সবাই মারে, আমি হয়তো একটু ইউনিক স্টাইলে মারি, মানে ব্যাটসম্যান সবাই ভালো। আর টেপ টেনিস cricket আসলে এনজয়েবল, যার যে দিন ওই দিনে সে সেরা প্লেয়ার।
যে বর্তমান টেপ টেনিস cricket আসলে হিউজ লেভেলের ইয়াং প্লেয়ার বের হইতেছে, ওরা যে কোনো সময় বড় টিমরে ম্যাচ হারাইতেছে, মানে সবাই ভালো খেলতেছে এখন এই মুহূর্তে। এইভাবে টেপ টেনিস cricket টা পুরো বাংলাদেশে এই মুহূর্তে মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে আর কি টেপ টেনিস cricket টা।
আচ্ছা বাবলু ভাই, এই টেপ টেনিস cricket এর জন্য বা টেপ টেনিস cricket এর সুবাদে দেশের বাইরে কি কোথাও খেলার সুযোগ হয়েছে আপনার?
জি জি, আলহামদুলিল্লাহ। আমি ইন্ডিয়াতে খেলছি টেপ টেনিস cricket. ইন্ডিয়াতে বলা হয় টেনিস cricket, বাংলাদেশের টেপ বল, আর ইন্ডিয়াতে হচ্ছে টেনিস বল। আমি ইন্ডিয়াতে খেলছি, কলকাতায় খেলা হয়েছে আমার। কলকাতার মোটামুটি পশ্চিমবঙ্গের মোটামুটি বিভিন্ন স্টেটে আমার খেলা হয়েছে, পাশাপাশি ত্রিপুরাতেও খেলা হয়েছে, খেলছি আলহামদুলিল্লাহ।
এটা কত সালের ঘটনা?
গত বছরই তো খেলছি আমি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে। এর আগের বছর খেলছিলাম ত্রিপুরাতে, গত বছরই খেলা হয়েছে আমার পশ্চিমবঙ্গে।
তার মানে বলা যায় কি ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে আপনার একটা ভালো ফ্যান বেজ আছে?
আলহামদুলিল্লাহ, মানে হিউজ ফ্যান বেজ, ভালো না মানে হিউজ ফ্যান বেজ। আল্লাহ যথেষ্ট পরিমাণে সম্মান দিয়েছে। আমি ইন্ডিয়া খেলছি, একটা ম্যাচ খেলার পরে প্রায় আধা ঘন্টা আমি ছবি তুলছি আমার ফ্যানদের সাথে। মানে মানুষ যে ওই ওপার বাংলা থেকেও, ওপার বাংলা থেকে মানুষ আমাকে এত ভালোবাসতে পারে, মানে ওইটা আমি সামনাসামনি দেখে বুঝতে পারছি যে মানুষ এত পরিমাণে আমাকে ভালোবাসে।
এটা তো হিউজ হিউজ ভালোবাসা। যাক আলহামদুলিল্লাহ, আমাদের দেশের জন্য অবশ্যই গৌরবের বিষয়।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা বাবলু ভাই, টেপ টেনিস cricket এ এখন পর্যন্ত আপনার সবচেয়ে বড় রানের ইনিংস কত ছিল সেটা?
সবচেয়ে বড় রানের ইনিংস 235 রান আছে আমার একটা ফ্রেন্ডলি ম্যাচে। আর অফিসিয়াল ম্যাচগুলাতে আমার ইনিংসটা আমার ঠিক মনে পড়তেছে না, তবে 178 রানের একটা ইনিংস আছে আমার শ্রীমঙ্গলে। আমি 2000, হ্যাঁ আমি পার্শ্ববর্তী উপজেলা আমার, ওইখানে আমি 178 রানের একটা ইনিংস খেলছি আপনার এই দ্বিতীয় রাউন্ডের একটা ম্যাচে, শ্রীমঙ্গলের একটা কোনো একটা এলাকা, গাজীপুরের সাইডে একটা এলাকায় আমি একটা ইনিংস খেলছি।
আপনার নিজের এলাকাতে।
আমার সবচেয়ে বড় স্কোর ট্যাপ টেনিসে এইটা।
বাবলু ভাই, এই টেপ টেনিস cricket খেলা নিয়ে আপনার cricket এর সবচেয়ে সুন্দর বা মানে স্মৃতিমূলক ঘটনা?
টেপ টেনিস cricket নিয়ে আমার সবচেয়ে সুন্দর ঘটনা বা ফেভারিট ইনিংস যদি বলেন, আমি তখন ইয়াং প্লেয়ার বলতে পারেন, আমাকে ওইভাবে বাংলাদেশের সবাই আমার চিনে না।
হ্যাঁ, বলতে পারেন।
2000 মেবি 18-র শেষের দিকে, 19 সালের ঘটনা, কোভিডের পরবর্তী মনে না, কোভিডের সময়ই সম্ভবত। আমি খেলতে গেছিলাম ভৈরব। প্রথমবার আমি আসলে বাইরে খেলতে গেছি, মনে করেন আমার জেলার বাইরে, বিভাগের বাইরে আমি খেলতে গেছি।
নিজের উপজেলা, নিজের জেলার বাইরে। আচ্ছা, সিলেট বিভাগের বাইরে।
হ্যাঁ, সিলেট বিভাগের বাইরে খেলতে গেছিলাম। আর ওই ম্যাচে আমি একটু দেরিতে ব্যাটিংয়ে নামছিলাম। আমাদের লাস্ট ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 26 রান। তখন নন স্ট্রাইকের আমি নন স্ট্রাইকে আসছিলাম, উনি আমার স্ট্রাইক দিছিল। লাস্ট 4 বলে জিততে লাগতো চারটা ছক্কা, 24 রান।
4 বলে 26।
4 বলে 24 রান লাগতো।
আচ্ছা,
একটা ওয়াইড দিছে আর উনি আমার একটা সিঙ্গেল দিছে, আমি এক বল ডট খেলছিলাম। পরে 4 বলে লাগতো 24 রান, আর আমি ওই 4 বলে 4টা ছক্কা মাইরা ম্যাচটা জিতাইছিলাম। আমার লাইফের মানে করেন টেপ টেনিস cricket এর টার্নিং পয়েন্ট বলতে পারেন। আর এটাই আমার লাইফের ওয়ান অফ the best ইনিংসের মধ্যে একটা। আর ওইটাই সবচেয়ে স্মরণীয় দিন আমার টেপ টেনিস cricket এ। পাশাপাশি আমার অনেক সেঞ্চুরি আছে, অনেক ফিফটিও আছে, কিন্তু ওই যে 4 বলে 4টা ছক্কা লাগে প্রেশার একটা মুমেন্টে মানে হিউজ ক্রাউড ছিল ওইখানে, ভৈরবের মধ্যের চর জায়গাটার নাম, ওইখানে আমি ম্যাচটা জিতাইছিলাম। আর ওইটা আমার one of the best innings, আমার বেস্ট নক বলতে পারেন।
মানে বেস্ট নক বলতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা বাবলু ভাই, এবার আসি একটু ইন্টারন্যাশনালের দিকে। যদি কখনো সুযোগ হয়, অনেকের থাকে ইচ্ছা, ইন্টারন্যাশনাল লেভেলে নিজের ব্যাটিং প্লেয়ার বা কার সাথে ব্যাটিংয়ে নামতে ইচ্ছা পোষণ করবেন?
কার সাথে ব্যাটিং করতে ইচ্ছা পোষণ করবো ওইভাবে আসলে চিন্তা করিনি। তবে আমি যদি বলি তাহলে আসলে MS ধোনির সাথে ব্যাট করার যদি এবার সুযোগ হয়, মানে সুযোগ তো হবে না জানি, যদি সুযোগ হয় অফকোর্স MS ধোনিকে আমি বেছে নিব, মাই আইডল।
৩ বলে যদি ৩টা ছক্কা মারার সুযোগ আসে, বলার কে হবে?
ইন্টারন্যাশনাল না টেপ টেনিসে?
ইন্টারন্যাশনাল।
ভাই এই প্রশ্নটা আমি কাকে মারবো? আমার ওইসব আসলে ইন্টারন্যাশনাল হওয়ার মতো যোগ্যতা আমি নিজেকে বলতেছি না, আমার এইরকম যোগ্যতা নাই। ওইটা আসলে বলতে পারলাম না, ওটা স্কিপ করলাম আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে। বাবলু ভাই, আপনার প্রিয় খাবার?
প্রিয় খাবার বিরিয়ানি উইথ বিফ।
প্রিয় ঘোরার জায়গা?
ঘোরার জায়গা আমার এলাকার পাশেই একটা জায়গা আছে, চা বাগান আছে। আসলে আমাদের এলাকার চারিপাশে চা বাগান, ওইখানে আমি ঘুরতে বেশি, ওইখানে আমি ঘুরতে আমার বেশি ভাল লাগে।
সিলেট তো চায়ের জন্য বিখ্যাত।
ঘোরার জায়গা যদি বলেন আপনি সমুদ্র কিংবা পাহাড়, আমি পাহাড় বেছে নিব। আমি আসলে সমুদ্র এত বেশি আমার ভালো লাগে না, কিন্তু পাহাড় যে কোনো জায়গায় আমার ঘুরতে ভালো লাগে।
কারণ আপনার ছোট থেকে তো পাহাড়ের আশেপাশেই বড় হওয়া, এই জন্য পাহাড়টা বেশি ভালো লাগে।
হ্যাঁ, পাহাড়ের আশেপাশেই বড় হওয়া, এই জন্য আমার পাহাড় ভালো লাগে। জি।
আচ্ছা বাবলু ভাই, শেষ প্রশ্ন আপনার কাছে। নিজেকে ভবিষ্যতে কোন জায়গায় দেখতে চান টেপ টেনিস ক্যারিয়ার শেষে, বা নিজের একটা মানে থাকে না যে আমার চিন্তা ভাবনা এরকম?
না, আলহামদুলিল্লাহ, মানে বর্তমানে যে পজিশনে আছি, মানে আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানালেও কম হবে, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আর ভবিষ্যতে যদি বলেন, ইচ্ছা আছে দেশের বাইরে অন্যান্য দেশগুলোতে, ইন্ডিয়ার পাশাপাশি অন্যান্য দেশগুলোতে cricket খেলার, টেপ টেনিস cricket খেলার, একজন টেপ টেনিস ক্রিকেটার হিসেবে বাংলাদেশকে বাইরের দেশে রিপ্রেজেন্ট করার ছোট্ট একটা ইচ্ছা আছে। এইটুকু ইচ্ছা যদি পূরণ করে আল্লাহ পাক ইনশাল্লাহ আমি নিজের কাছে স্যাটিসফাই হব। আর পাশাপাশি যেই লেভেলে খেলতেছি এখন আলহামদুলিল্লাহ, মানে যতটুকু পাওয়ার কথা ছিল না তার চাইতেও বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আর কিছু চাওয়া পাওয়ার নেই টেপ টেনিস cricket এ, আলহামদুলিল্লাহ আল্লাহ আমার অনেক কিছু দিছে, আমার কোনো অপ্রাপ্তি নেই। আমি বলবো এটা আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া। শুধুমাত্র বাইরের দেশে খেলার ইচ্ছা আছে আরও বেশি আর কি।
আচ্ছা বাবলু ভাই, আপনার তো টেপ টেনিস cricket এর ইনিংসটা অনেক বড়, লং লং একটা জার্নি। তো আপনার পরবর্তীতে যারা আপনার জুনিয়ররা আসতে চায় এই ক্যারিয়ারে, তাদের জন্য কি কোনো সাজেশন দিবেন?
সাজেশন অফকোর্স থাকবে, যারা ইয়াং প্লেয়ার আছে বিশেষ করে, যারা নতুন করে শুরু করতেছে, আসলে প্র্যাকটিস করবেন এবং যদি ভালো খেলেন তাহলে ইনশাল্লাহ সুযোগ হবে। যখন ছোটো ম্যাচগুলা খেলবেন তখন দেখা গেছে আপনি ভালো খেলতেছেন, একটু যখন বড় ম্যাচে সুযোগ হবে, মনে করেন আমাদের এগেনস্টে আপনার খেলার সুযোগ হয়েছে, আপনি ওই ম্যাচটা জিতানোর ট্রাই করবেন, আমাদেরকে হারানোর ট্রাই করবেন, তখন কী হইব, আপনি এমন একটা ইনিংস খেলবেন, এমনভাবে বোলিং করবেন যাতে আমাদের চোখে লাগবে ইনশাল্লাহ। আর আমরা সবসময় ইয়াং প্লেয়ারদের সুযোগ দিই। বাংলাদেশ টেপ টেনিস cricket এ অনেক ইয়াং প্লেয়ার আমাদের মাধ্যমে উঠতেছে উপরে বর্তমানে। আমরা পিওর যারা ট্যালেন্ট আছে তাদেরকে আমরা সুযোগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নিজের মনটাকে সবচেয়ে বেশি যে কথা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে কথাটি আমি বলবো, নিজের মনটাকে পরিষ্কার রাখবেন, নিয়তটা সাফ সাফ রাখবেন ইনশাল্লাহ, মানুষদেরকে হিংসাবেন না, দেখবেন আল্লাহ পাক আপনারে উপরে তুলতে খুব বেশি সময় লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা বাবলু ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে cricket খেলায় ইনজুরি জিনিসটা একটা প্লেয়ারের সাথে খুব কানেক্টেড। আপনার সাথে এমন কোনো ঘটনা যে ইনজুরির জন্য ব্যাকফুটে বা ইনজুরির জন্য কোনো সাফার?
ইনজুরির জন্য আমি আসলে বোলিং বাদ দিছি। আমার ব্যাক পেইনের সমস্যা করছিল অনেক বেশি 2017 শেষের দিকে, যেই কারণে আমি ফাস্ট বোলিংটা বাদ দিছি। আদারওয়াইজ আমি কিন্তু খুব ভালো বোলার ছিলাম। যারা 2017-র আগে আমার সাথে cricket খেলছে তারা কিন্তু বলতে পারবে আমি কী ধরনের বোলিং করতাম। পেস বোলিংয়ের পাশাপাশি আমার স্লোয়ারটাও ভালো ছিল, কিন্তু ব্যাক পেনের কারণে আসলে আস্তে আস্তে আমার বোলিং থেকে সরে যাওয়া। আর ইনজুরি তো অবশ্যই, <clears throat> মানে ইনজুরির নামটা শুনলেই আসলে ভয় লাগে প্রত্যেকটা প্লেয়ারদের জন্য। আসলে ইনজুরি জিনিসটা অনেক ডিফিকাল্ট। তো চাইবো আর কি সবাই সুস্থ থাকুক, সুন্দরভাবে টেপ টেনিস cricket কিংবা cricket বলের cricket টা খেলুক, এটাই চাইবো।
আচ্ছা, বাংলাদেশ টেপ টেনিস cricket এর পোস্টার বয়, আপনার পরিবার এই জিনিসটা কিভাবে মানে দেখে বা কতটা মানে খুশি এই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, মানে হিউজ খুশি। আমার বড় ভাই একজন আছেন আব্দুল মতিন, পাশাপাশি আমার মেজো ভাই, ওনার মেজো ভাইটাকে আমি মইনুল ইসলাম, পাশাপাশি আমার একজন ভাই সাংবাদিক শাহিন ভাই, আমি ওনার ইয়ে করি। ওরা আমার আসলে হিউজ হিউজ সাপোর্ট দেয়। আমি মাঝে মাঝে দেখি আমার ভাইয়া আমার ভিডিও শেয়ার করতেছে উনার আইডিতে।
এটা তো অনেক অনেক বড় একটা স্যাটিসফ্যাকশন লেভেল।
হ্যাঁ, এই জিনিসগুলো আসলে হিউজ, মানে পুরা পৃথিবী একদিকে আর ফ্যামিলি আসলে একদিকে থাকে। সব মানুষের কাছে ফ্যামিলি প্রিয়, ফ্যামিলি মানুষের কাছে সাপোর্ট পেলে, ফার্স্ট প্রায়োরিটি ফ্যামিলি, ফ্যামিলি মানুষের কাছে সাপোর্ট পেলে আসলে মানে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
ফার্স্ট প্রায়োরিটি ফ্যামিলি থাকে।
খেলাধুলার আগ্রহ বলেন কিংবা অন্যান্য ক্ষেত্রেও, জীবনের সব ক্ষেত্রেই ফ্যামিলির সাপোর্টটা খুব বেশি প্রয়োজন।
বাবলু ভাই, ক্যাপ্টেন্স কলের পডকাস্ট চ্যাপ্টারে আপনাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, যাতে দেশে আরও অনেক সুন্দর সুন্দর ইনিংস খেলতে পারে এবং দেশের বাইরে যাতে বাংলাদেশের নামটা রাঙিয়ে তুলতে পারেন। অসংখ্য ধন্যবাদ।
Thank you. আর আমার দর্শক যারা আছে তাদেরকে বলবো আমার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যাতে আমি আপনাদেরকে আরও ভালো খেলা উপহার দিতে পারি। পাশাপাশি Captain's Call এই পেজের সাথে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সবাইকে ক্যাপ্টেন্স কলের তৃতীয় পডকাস্ট চ্যাপ্টারে আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পডকাস্ট চ্যাপ্টারে পরবর্তী কোনো অতিথির সাথে।